আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আপনারা এই বাজার আপডেট চ্যানেল চ্যানেলের চ্যানেলের মাধ্যমে জেনে থাকেন বিভিন্ন পণ্যের bajar update.
ভাইয়ার ভাইয়ার একটু বললে ভালো হতো। আমি আমি আইসা দিব ভাই, আমার ভাইয়ের একটু বলেন, আমার আসিয়া এখন
রসুন, পেঁয়াজ, গম, ধান, আলু সহ নানান পণ্যের bajar update আপনারা এই চ্যানেলের মাধ্যমে জেনে থাকেন। তবে আজকে দেখে বুঝতে পারছেন যে আলুর বাজার কিন্তু এই হুট করে নামে হুট করে বাড়ে। আজকে আমরা পরিবেশন করতে যাচ্ছি আলুর বাজারের আপডেট। ভাই, আলু কত করে মন ভাই?
তেতাল্লিশ চল্লিশ টাকা পাইকারি পজিশন, তেতাল্লিশ চল্লিশ কেজি,
তেতাল্লিশ। এটা কেজি? কয় কেজিতে এক মন?
কয় কেজিতে এক মন?
এ চল্লিশ নাকি একচল্লিশ?
এই হিসেবটাই বোঝেন না,
না মানে অনেকে চল্লিশ টাকা নেয়, আবার অনেকে কিন্তু একচল্লিশ কেজিতে নেয়।
মন চল্লিশ কেজিতে হয়, মন আবার
কিন্তু আপনারা ধরেন কত, একচল্লিশে নাকি চল্লিশেই ধরেন?
চল্লিশ।
চল্লিশেই ধরেন না? এগুলা কি আলু ভাই? ডায়মন্ড। এই দেশের বাংলাদেশের কোন জায়গা থেকে নিয়ে আসা তাও এগুলা?
মুন্সিগঞ্জ, বগুড়া,
ও মুন্সিগঞ্জ, বগুড়া না? আর কোনো আলু নাই ভাই? খালি ডায়মন্ডই আছে।
স্টিক লাল আছে, স্টিক লাল
স্টিক লাল কত করে ভাই?
না বিয়াল্লিশ,
বিয়াল্লিশ টাকা কেজি। চল্লিশ। স্টিক লাল কোনগুলা ভাই?
ওই যে সামনে বিক্রি হইতেছে।
ওই যে ওইটা, ওইটা না? হ্যাঁ, আলুর মাছের। সম্মানিত ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে স্টিক লাল,
দিয়েছে।
এগুলা। সম্মানিত ভাইরা, এরকম বিভিন্ন পণ্যের bajar update পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।